সেখানে আমাদের ঘরের যারা শত্রু আছে ঘরের যারা বেশি ছিরুরা আছে তারা বলেছিল যে প্রমাণ কই প্রমাণ কই এবার ভারত সরকার প্রমাণ তো নিজে নিয়ে এসছে সাথে সাথে পাকিস্তান থেকে অনেক প্রমাণ আসে। দেখলে সত্যি গাও শিউরে উঠবে যে পাকিস্তানে কি ভয়ানক পরিস্থিতি করেছে আমাদের ভারতের বাহিনী ভারতের সেনাবাহিনী পাকিস্তানে ঢুকে যে এত তাণ্ডব চালিয়েছে সেটা পাকিস্তান সরকার নিজে সেজন্য আমেরিকার কাছে গিয়ে পায়ে ধরে হাতে পায়ে ধরে আকুতি মিনতি করে জানিয়েছে যে আপাতত এই যুদ্ধ বন্ধ করুন দেখেন সেই পাকিস্তানে যে ধ্বংস করেছে সেটুক ملبا گلیئر کر رہے ہیں نیچے سے لاشیں نکل رہی ہیں نہیں ہے یہ شیخ و کا بازار ہے یہ دیکھیں میں ادھر ریگل چونک میں کھڑا ہوں شدی چونک تک لاس تک پیڑا گرک کر کے رکھ دیا بازاروں کا یہ پلازے سارے توڑ دیئے گئے ہیں لے جی آج صاحب کا یہ ان کے مناظر ہیں. مکمل طور پر جو ہے نا یہ ہو آئے تھے. تو سوچے بھائیوں کے ساتھ یہ ساتھ والا اسلام علیکم جی اے چیک کوئی سکنے جی اینا نقصان ہے آج تا پائے اور نا آئے آئے دو کمرہ بھی پورا اچھا ہے سمجھو فارق کو یہ آئے اینا کر چیک کوئی سکنے جی سائل جو یہاں پر فائر کیے گئے ہیں وہ بڑے زیادہ طاقتور تھے آپ اس سے اندازہ لگائیں کہ جو بجلی کی یہاں سے تاریں گزر رہی ہیں یہ مسجد کے حال سے کافی دور ہے لیکن اس کے باوجود بری طرح سے ڈیمیج ہوئی ہیں اور یہ مسجد کا سیکنڈ ہال ہے جس کا پور موجود ہے اور اس کے وہ متصل سامنے جو بلڈنگ ہے اس بلڈنگ کی جو کھڑکیاں ہیں ان کے شیشے میں ٹوٹے ہیں اور یہ بجلی کا کھمبا جو ہے یہ بھی یہاں پہ گرا ہوا ہے اسی طرح سے اگر مسجد کے اندر والے حال کا آپ جائزہ لیں تو یہ بری طرح سے شہید ہو چکا ہے مسائل جو ہے وہ کافی طاقتور مزائل تھا مسجد کا بہت بڑا حال ہے جو کہ بری طرح سے شہید ہو چکا ہے قرآن جیت کے بہت سارے صحیفے ہیں جو یہاں پر بکھرے پڑے ہیں اور

এত প্রমাণ থাকার পরেও আমাদের দেশে কিছু বাম ভাম বাম না এগুলো বাম না কি এগুলো হচ্ছে দেশের সবথেকে বড়ো শয়তান এই শয়তানের জন্যই এই ভারতে সব থেকে উচ্ছৃঙ্খল এরাই বেশি করে যখন পেহেলগামে হত্যা হলো তখন এরা কিন্তু একটাও ছিঁড়তে বের হয়নি আর এখন যখন ভারত যখন মারছে তখন এই যে ঘরের শত্রু এগুলো পাকিস্তানকে এই বাম ভাম এরা পাকিস্তানের হয়ে কান্নাকাটি কান্নাকাটি করছে যে কেন এদের মারছে এরা গরিব এরা হয়েছে তো যখন ওখান থেকে এখানে মারছিল তখন কিন্তু এদের চোখে জল আসছিল না দেখেন সেই ঘটনাটাও এরাই হয়েছে দেশের সব থেকে বড় শত্রু যতক্ষণ পর্যন্ত এই বাম ভামেরা ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের দেশের ভিতরে আগুন জ্বলতেই থাকবে তাই ভারতকে আগে যদি ভারত ঠিক করতে হয় তাহলে আগে এদেরকে পদাত হবে যদি সরকার সেটা পারে এই ঘরে ভেতরে শত্রুদেরকে যদি নিকেশ করতে পারে তবেই ভারতবর্ষ অগ্রগতির দিকে এগিয়ে যাবে কি বলেন আপনারা এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন জয় হিন্দ বন্দে মাতরম ভারত মাতা কি জয়